এই আমি তো বিজেপি করি, আমি বিজেপি করি তো তোর কি হয়েছে?
আর বাংলাতে এই হাত ধরবে না, হাত ধরবে না, একদম একদম।
এই তিনি ডেকে আমাকে নিয়ে নিলেন।
এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, ঠিক আছে? আর প্লাসে মুসলিম মুসলমানদেরকে রোহিঙ্গা বলে, ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল।
এই তুই ওখানে যা, পালা যা, পালা এখান থেকে, যা এখান থেকে, যা, চল এখান থেকে, চল।
এখানে কি বিজেপির দালাল, পাকা রোহিঙ্গা। এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল।
বিজেপির দালাল।
আর আর এই আর বাংলা, এই আর বাংলা হচ্ছে এই বিজেপির দালাল, এই আর বাংলা বিজেপির দালাল, আর বাংলা বিজেপির দালাল।
হ্যাঁ, এই আর বাংলা বিজেপির দালাল।
আর এই যে মোটা, এই যে ভুড়ে মোটা বিজেপির আমাদের খেয়ে খেয়ে এই করছে এখানে।
হ্যাঁ, কে কে তুমি কি তুমি কি তুমি কি তুমি কি তোমার বাপের খেয়েছি?
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল, ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল।
তোমার বাপের খেয়েছি? তোমার বাপের খেয়েছি? তোমার বাপের খেয়েছি? হ্যাঁ, তোমার বাপের খেয়েছি? এই এই তোর বাপের, আমি তো বিজেপি করি, তোর কি রে?
আর বাংলাতে, আর বাংলাতে এই হাত ধরবে না, হাত ধরবে না, একদম একদম।
এই আমি তো বিজেপি করি, আমি বিজেপি করি তো তোর কি হয়েছে? এই
হাত ধরবে না।
আপনি কে দাদা? আপনি কি? আপনি আপনার পরিচয়টা আপনি কি?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আমি ইন্ডিয়ান সাধারণ মানুষ, ঠিক আছে?
আপনি কি? আপনার পরিচয়, আপনার কি আপনার
আমার অভিযোগ, ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল। আর বাংলায় উঠে হ্যাঁ মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। আজকে ওনার নামে নোটিশ এসছে, তাহলে ওনাকে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে।
কেন নোটিশ তো নির্বাচন কমিশন যাদের নামের ভুল তাদের সবাইকে দিচ্ছে, যাদের নামের ভুল সবাইকে,
বিজেপির বিজেপির দালাল, হান্ড্রেড পার্সেন্ট বিজেপির দালাল, বিজেপির দালাল।
তাদের নামের ভুল
ও তো
তাদের নামের ভুল আছে প্রত্যেককে তো নির্বাচন কমিশন।
কি বলেছিল, ও ও মিডিয়ায় কি বলেছিল? যাদের নামে ভুল আছে তারা বাংলাদেশি। তাহলে ও তো বাংলাদেশি, ও আগে বাংলাদেশি, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত গায়ে হাত দেবেন না, গায়ে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না সব ঠিক আছে, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? কি কষ্ট, কি কষ্ট? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনার কি নাম?
সোহানের গায়ে হাত দিচ্ছিস,
না না, আপনার নাম হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন গায়ে হাত দিচ্ছেন কেন বলুন?
তুই
আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি তো গায়ে হাত দিলেন, ছবি আছে, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, সব ঠিক আছে, আপনার গায়ে হাত দিলেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, আমি সাধারণ মানুষ। না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপনারা? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন একটু।
না না, আমি তো ওনাদের সাথে, না না, আমি তো আপনাদের সাথে, আমি তো আপনাদের সঙ্গে তো কোনো,
আর বাংলার কোনো রিপোর্ট হবে না।
না না, সব ঠিক, না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করলে আপনি কথা শুনছেন না কেন?
না না, কি বন্ধ, কি বন্ধ করবো, কি কথা শুনছি না।
আরে একটু বন্ধ পরে নেবেন আপনি বাইকটা।
আরে সব ঠিক আছে, আমি তো ওনাদের সঙ্গে কোনো কথা বলিনি।
ঠিক আছে দাদা, বন্ধ।